আসসালামু আলাইকুম, Probaho News24 এর দুপুরের সংবাদে আপনাদের স্বাগতম। সাথে আছি আমি সিনথিয়া ইসলাম।
ময়মনসিংহের ফুলবাড়িয়া উপজেলায় বেতবাড়ি মাঝিরঘাট পল্লী উন্নয়ন ছাত্র সংগঠনের উদ্যোগে ২০২৬ ভলিবল খেলা অনুষ্ঠিত হয়েছে। মানকুন হাই স্কুল ভলিবল একাদশ মুক্তাগাছা এবং বগাজান আনন্দ সংঘ ভলিবল একাদশ ভালুকা খেলায় অংশ নেয়। স্থানীয় ধারাভাষ্যকার মোহাম্মদ শফিকুল ইসলাম মিন্টু ও মোহাম্মদ সাদ্দাম হোসেনের বর্ণনায়, অসংখ্য দর্শকের উপস্থিতিতে খেলাটি প্রাণবন্ত ও উত্তেজনাপূর্ণ পরিবেশে সম্পন্ন হয়।
লড়াই করে যাচ্ছে। সম্মানিত সুধী, আজকের খেলাটি দক্ষতার সাথে পরিচালনা করে যাচ্ছেন আমাদের স্বনামধন্য রেফারি দেলোয়ার হোসেন এবং সহকারী রেফারি আব্দুল কাইয়ুম। শুরুতে স্কোর বোর্ডের দায়িত্বে আছেন সাকিবুল হাসান। আমরা আবার স্কোর বোর্ডের ফলাফল জানিয়ে দিচ্ছি। মানকুন হাই স্কুল ভলিবল একাদশ মুক্তাগাছা 27 এবং বগাজান আনন্দ সংঘ ভলিবল একাদশ ভালুকা 25। দুর্দান্ত লড়াই চলছে। শুরু থেকে আমরা লক্ষ্য করছি সমান সমানে এগিয়ে যাচ্ছিল দুটি দল। এখন স্কোরবোর্ডে জানিয়ে দিচ্ছি, মানকুন হাই স্কুল ভলিবল একাদশ সমান লড়াই করে যাচ্ছে। সম্মানিত সুধী।